আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জে বিএনপির উদ্যোগে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা সংস্কৃতি। এবার শুনুন বিস্তারিত। বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলাধুলা ও সংস্কৃতি নতুন প্রজন্মের কাছে তুলে ধরতে ব্যতিক্রমী অনুষ্ঠান হয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে। দূর দূরান্ত থেকে নারী পুরুষেরা বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে পেরে উৎসাহ উদ্দীপনা দেখা দেয় সবার মাঝে। প্রতি বছর এমন আয়োজনের অনুরোধ দর্শক ও খেলোয়াড়দের। তিন দিন ব্যাপী কানসাট সলেমান ডিগ্রি কলেজ মাঠে জাতীয় খেলা হাডুডু, বালিশ, সুইসুতা, হাড়িভাঙা ও দড়ি প্রতিযোগিতা সহ নয় ধরনের খেলা আয়োজন করে শিবগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন। প্রতিযোগিতায় বিভিন্ন এলাকা থেকে শিশু ও বয়স্ক সহ নারী পুরুষেরা অংশগ্রহণ করায় ও খেলাধুলা দেখে আনন্দিত উৎফুল্ল তারা। মাদক সন্ত্রাসের মতো সামাজিক অবক্ষয় থেকে যুব সমাজকে দূরে রাখতে ও সুস্থ শরীর গঠনে খেলাধুলার বিকল্প নেই। যুব সমাজ দেশের সম্পদ ও খেলাধুলার মাধ্যমে এ নতুন প্রজন্মকে সামনের দিকে এগিয়ে নেওয়ার পাশাপাশি বাধ্য হবে মাদকমুক্ত হতে। বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজশাহী বিভাগ সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত। এ সময় প্রধান অতিথি বক্তব্যে অ্যাডভোকেট শাহিন শওকত বলেন, যুব সমাজ চাইলে দেশের যে কোনো পরিবর্তন এনে দিতে পারে। জুলাই আগস্টে যা যুব সমাজ প্রমাণ করে দেখিয়ে দিয়েছে। ভারতসহ পশ্চিমা দেশ থেকে বাংলাদেশে শিল্পী এনে বড় ধরনের কনসার্ট হতো, কিন্তু বুঝতে পারা যেত না তাদের ভাষা। দেশীয় সংস্কৃতি ও খেলাধুলার মাধ্যমে নতুন প্রজন্ম জানতে পারবে হারানো দিনের ঐতিহ্যকে। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হায়াত উদ্দৌলা, শিবগঞ্জ উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মবিনুর রহমান মিয়া, যুগ্ম আহ্বায়ক এরশাদ আলী বিশ্বাস সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। খেলার ছলে হলেও পরিণত হয়েছে মিলন মেলা। হারিয়ে যাওয়া বাঙালির পুরনো সংস্কৃতি ধরে রাখতে আয়োজকরা প্রতি বছর এমন আয়োজন করবে, এমনটাই প্রত্যাশা সকলের। বিস্তারিত ভিডিও চিত্রে দেখানো হলো।
এই কানসাট সলেমান ডিগ্রি কলেজের প্রিয় দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে এই দেশের সংস্কৃতি, এই দেশের আবহমান কাল ধরে বাঙালি জাতি এবং বাংলাদেশি মানুষের যে ঐতিহ্যবাহী খেলাধুলা, যে ঐতিহ্যবাহী আমাদের যে সমস্ত সাংস্কৃতিক ব্যাপার ছিল যা আমরা ছোটবেলায় খেলেছি, আমরা দাদি নানির কোল থেকে নেমেই আমরা ছোটবেলায় বিস্কিট খেলা খেলেছি, এক্কা দোক্কা খেলেছি, গোল্লা ছুট খেলেছি, তারপর চিবুড়ি খেলেছি, মোরগ লড়াই খেলেছি, বিস্কুট দৌড় খেলেছি। এই যে খেলাধুলো, এই খেলাধুলো আমরা ভুলতে বসেছি। আমরা এই সুন্দর শ্যামল সবুজ এই বাংলাদেশ, যেখানে আমাদের নদী বয়ে যায় পদ্মা, যেখানে আমাদের নদী বয়ে যায় মহানন্দা, পাগলা, এই কুশিয়ারা, যমুনা সেতু, যমুনা সহ মেঘনা সহ সকল নদীমাতৃক দেশ, এই সবুজে ভরা এই সোনার বাংলাদেশ, যে বাংলাদেশে আমরা আবহমান কাল ধরে হাজার বছর ধরে এ জাতির সাংস্কৃতিক, এ জাতির খেলাধুলা আমরা ভুলতে বসেছিলাম। আমাদের শিশু সন্তানেরা তারা এখন ফেসবুকের মাধ্যমে, তারা এখন ইউটিউবের মাধ্যমে, তারা এখন ডিজিটালের মধ্যে দিয়ে খেলাধুলা ভুলে গেছে, মাঠ থেকে দূরে সরে চলে গিয়েছে। জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান তিনি এই বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য, আবহমান বাংলাদেশের খেলাধুলা, আবহমান বাংলাদেশের মাটির সাথে মিশে থাকা যে সমস্ত আয়োজন, সেই আয়োজনকে ফিরিয়ে আনার জন্য, জনগণের কাছে আমাদেরকে পৌঁছানোর জন্য সারা বাংলাদেশে কোটি কোটি মানুষের ভিতরে জাতীয়তাবাদী দলের নেতৃত্বে এই আয়োজনগুলো করেছে। তারই অংশ হিসেবে এই শিবগঞ্জের মাটিতে আমরা দুই দিন ধরে এই উৎসব পালন করছি। বিভিন্ন ইউনিয়নে হাডুডু খেলা হয়েছে, বিভিন্ন ইউনিয়নে পান্তা ভাত খাওয়া হয়েছে, বিভিন্ন ইউনিয়নে ছোট ছোট খেলা হয়েছে। আজকের এই মাঠে আমাদের মা বোন সন্তানেরা তারা চেয়ার খেলা খেলেছে, বালিশ খেলা খেলেছে, বিস্কুট দৌড় খেলেছে, মোরগ লড়াই খেলেছে, হাডুডু খেলেছে। এই সমস্ত খেলা আমাদের ঐতিহ্য যা হারিয়ে যেতে বলেছিল, আমরা সেগুলোকে ফিরিয়ে এনে নতুন করে এই বাংলাদেশের জুলাই আগস্টের বিপ্লব, যে সতেরো বছর আমরা স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করেছি, যে স্বৈর শাসক ভারতীয় সংস্কৃতি, ভারতীয় ওই নাটক স্টার জলসা, স্টার প্লাস এনে আমাদের সমাজকে নষ্ট করে দিচ্ছিল, আমাদের শিশুদেরকে নষ্ট করে দিচ্ছিল, যুব সমাজকে নষ্ট করে দিচ্ছিল, সেইগুলোকে প্রতি সেগুলোর প্রতিবাদে, সেগুলোকে বর্জন করে দেশীয় সংস্কৃতিকে আবার আমরা মাথা তুলে দাঁড়াবো। এই বাংলাদেশ হবে সমৃদ্ধির বাংলাদেশ, এই বাংলাদেশ হবে শান্তির বাংলাদেশ, এই বাংলাদেশ হবে ভালোবাসার বাংলাদেশ। সবাই মিলে আমরা ভাই ভাই যেভাবে ছিলাম, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, সাঁওতাল, বিভিন্ন উপজাতি, সবাইকে নিয়ে আমরা একসাথে বুকে বুক মিলিয়ে এদেশের স্বাধীনতা, এদেশের সার্বভৌমত্ব, এদেশের সবকিছু রক্ষার জন্য সবসময় আমরা সকল বিদেশি আগ্রাসনের বিরুদ্ধে প্রস্তুত থাকবো।
এই হাডুডু খেলার মধ্যে দিয়ে শক্তির যে প্রদর্শন হবে, এই হাডুডু খেলার মধ্যে দিয়ে বিদেশি শক্তি যত বড়ই হোক না কেন তাকে প্রতিরোধ করার জন্য এই হাডুডু খেলার শক্তির মধ্যে দিয়ে আমরা আমাদের সেই ঐতিহ্যকে প্রকাশ করতে চাই। প্রিয় ভাই আমার, আজকের এই খেলা সুন্দরভাবে উদযাপিত হবে। আজকে মহানন্দা তীর, মহানন্দা নদী, আমাদের পাশ দিয়ে বয়ে যাওয়া মহানন্দা নদী, আমাদের পদ্মা, আমরা আব্বাসুদ্দিনের সেই গান শুনেছিলাম, পদ্মার ঢেউরে মোর শূন্য হৃদয় ছুঁয়ে যা। এই গান আমরা ফিরিয়ে আনতে চাই, এই সঙ্গীত আমরা আমাদের মধ্যে ফিরিয়ে আনতে চাই। আমরা অপসংস্কৃতির বিরুদ্ধে নতুন করে বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে পরিচিত করতে চাই, যার উদ্যোক্তা পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার উদ্যোক্তা আমাদের মা জননী বেগম খালেদা জিয়া, আর আমাদের সার্বভৌমত্বের প্রতীক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আপনারা সবাই শান্তিপূর্ণভাবে, প্রতিযোগিতামূলকভাবে সবাই খেলা উপভোগ করবেন এবং করতালি দিয়ে সবাইকে উৎসাহিত করবেন। আমরা জয় পরাজয় হতেই পারে, বাট সবার জন্য পুরস্কার আছে, কোনো কিছু নিয়ে চিন্তা করার কারণ নাই। শান্তিপূর্ণ সুন্দরভাবে, কেউ আবার পা হাত ভাঙেন না। তো সেই জন্য সবাই ভালোভাবে খেলা উপযাপন করবেন। সবাইকে হাততালি দিয়ে দুই দলের প্লেয়ার উজ্জীবিত করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শিবগঞ্জ জিন্দাবাদ, কানসাটের জনগণ জিন্দাবাদ।
একটা সিনেমা কয় ঘন্টা চলে?
আসসালামু আলাইকুম। সাইন ভাইয়ের এই উপনেতৃত্বে উপবস্তে খেলাধুলাটাতে আপনার সুই সুতা খেলাধুলাতে খুব আনন্দটা পেলাম।
আমি প্রথম হয়েছি।
প্রথম হয়েছি আপনার ফার্স্ট।
খেলেছেন কোনোদিন?
জি না, কোনো জায়গাতে খেলিনি।
এটা কি উপলক্ষে খেলাটা হলো?
পয়লা বৈশাখীর নতুন উপল সাইন ভাই।
কে খেলা পরিচালনা করছে?
আমার আগ্রহ, আমি পারি বা না পারি এটা কোনো সমস্যা নয়, আমারও খেলতে ভালো লাগে তাই আমি নেমেছি। পহিলা বৈশাখ উপলক্ষে খেলাটা ছাড়া হয়েছে, গ্রাম বাংলার ঐতিহ্য খেলা, শাহিন শওকত ভাইয়ের উদ্যোগে খেলাটা ছাড়া হয়েছে।
অ্যাডভোকেট শাহিন শওকতের আমি মোসাম্মদ তাহেরা বেগম। আমি পহিলা বৈশাখ উপলক্ষে আমি এই কনসার্ট কলেজ মাঠে এসেছি শাহিন শওকত ভাইয়ের অনুষ্ঠানে। হচ্ছে যে আমি চেয়ার খেলায় সেকেন্ড হয়েছি। আমি এই খেলাটা প্রায় তেইশ চব্বিশ বছর আগে খেলেছিলাম, আর আজকে আবার খেললাম। মনে হচ্ছে আমি আবার আমার ছোটবেলাটা ফিরে পেয়েছি।
আজকের প্রধান আকর্ষণ হাডুডু খেলা।
আর শাহিন শওকত ভাইকে বলছি এই খেলাটা যেন প্রতি বছরই আনে, আমরা যেন খেলতে পারি।
হাডুডু খেলায় যে দুইটি দল অংশগ্রহণ করছে, মহানন্দা।
এর আগে আমি বালিশ খেলাতে নেমেছি, বালিশ খেলাতেও সেকেন্ড হয়েছি।
আমার নাম হচ্ছে জাবিন জাকারিয়া জিশা। তো হচ্ছে আমি হচ্ছে চেয়ার খেলাতে ফার্স্ট হয়েছি, কিন্তু তার আগে আরো দুইটা মজার মজার খেলা আর কি খেলেছি। তো আমাদের শাহিন শওকত আঙ্কেলের উদ্যোগে আর কি গ্রাম বাংলার খেলাগুলো আর কি আয়োজন করা হয়েছে। এত বৃষ্টির মাঝখানেও সবাই এত কষ্টে ছুটে এসছে যে এই সুন্দর খেলাগুলো হচ্ছে উদযাপন করার জন্য। তো আমরা আঙ্কেলের কাছে এইটুকু আশাবাদী যেন আঙ্কেল পরবর্তীতে প্রত্যেক বছর আমাদেরকে এই মজার মজার খেলাগুলো আর কি উপহার দেয়। এত বৃষ্টির মধ্যেও যে আমাদেরকে এত সহযোগিতা করেছে খেলাগুলো দিয়ে, তো আমরা আশাবাদী আর কি আঙ্কেল যেন প্রত্যেকবার এই খেলাগুলো আমাদেরকে উপহার দেয়। ধন্যবাদ।
পদ্মা এবং মহানন্দা আমরা এই খেলাগুলো উপভোগ করছি, গতকাল উপভোগ করেছি। আপনাদেরকে জানাতে চাই, গ্রাম বাংলার ঐতিহ্য এই হাডুডু খেলা।
এখানকার শর্ট লাগালে পিছন থেকে ভিডিও নিবে একটু, তাড়াতাড়ি ফাঁকা করেন সাউন্ডটা। লালটু ভাই, ভাই এটা একটু ফাঁকা করেন তো, সাউন্ডটা নিয়ে।
এই রোব ভাই, প্লেয়ার ছাড়া কেউ থাকবে না।
মোহাম্মদ হোসেন, মোহাম্মদ আকিব, মোহাম্মদ বাহার, মোহাম্মদ জহর, মোহাম্মদ আশিক, মোহাম্মদ ঝালু এবং মোহাম্মদ সুহেল আলী। আমি
আমি
হাজার হাজার দর্শকের
অ্যাডভোকেট সৈয়দ শাহিন শওকত ভাইয়ের উদ্যোগে আজকে আমাদের শিবগঞ্জ উপজেলার কানসাট সলোমন ডিগ্রি কলেজে আজকে যেই গ্রাম বাংলার ঐতিহ্য খেলা শুভ নববর্ষ অনুষ্ঠিত হয়েছে, এই খেলা আমাদেরকে অনেক অনেক আনন্দ দান করেছে এবং আমরা অনেক মজা পাইতেছি। এখানে অনেকগুলো খেলা হইতেছে শাহিন ভাইয়ের উদ্যোগে। তাই আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলায়, শিবগঞ্জ উপজেলায়, বিভিন্ন উপজেলায় যাতে করে এই খেলাগুলো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিভিন্নভাবে করে, এই জন্য আমি সকলের কাছে রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব সৈয়দ শাহিন শওকত ভাইকে।
আমরা আজকে এই খেলার মাধ্যমে এই মাঠের মধ্যে আমাদের যে
বাংলাদেশের দ্বিমাত্রিক বাংলাদেশের যে প্রাণ, সেগুলিকে আমরা ফিরিয়ে এনে আমরা আমাদের সংস্কৃতি ধারণ করে বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ,
দেখাচ্ছি দেখাচ্ছি দেখাচ্ছি। কোন জায়গায় খেলা আছে? কোন জায়গাতে কোন জায়গাতে?
নেতৃত্বের বাংলাদেশ, পার্বত্য চট্টগ্রাম থেকে পঞ্চগড় পর্যন্ত জাতি সকলকে আমরা ঐক্যবদ্ধ করে একই মালায় একই সুতায় গেঁথে
সায়েন্স করছে, সায়েন্স করছে।
ফিরিয়ে আনতে চাই। আমাদের জেলা এবং এই শত হাজার আমাদের সন্তানদের রক্তের ফসল, সেটি আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে একটি সুতায় একটি মালায়।
যে খেলা বিভিন্ন ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে, অত্যন্ত চিত্তাকর্ষক খেলা, আমাদের মনোরঞ্জন হয়েছে এবং আজকে তার ফাইনাল খেলা আমরা দেখছি। সকলে অতি উৎসাহের সাথে উদ্গ্রীব হয়ে আমরা এই খেলাটা দেখছি। এই খেলাটা অত্যন্ত আনন্দদায়ক। যা
পয়লা বৈশাখ উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তার যে উদ্যোগ পুরাতন ঐতিহ্যকে ফিরিয়ে আনার, তার ধারাবাহিকতায় শিবগঞ্জ উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে এই খেলা অনুষ্ঠিত হয়েছে পয়লা বৈশাখ থেকে আজকে চূড়ান্ত পর্বে। চূড়ান্ত পর্বে আজকে দর্শকে কানায় কানায় ভর্তি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটি মানুষের মাঝে যে সাড়া জেগেছে যে আমাদের পুরাতন হারিয়ে যাওয়ার স্মৃতি আবার ফিরে আসছে। আমি আশা রাখবো আপনাদের মাধ্যমে এই সারা দেশের মানুষ এটা দেখবে এবং অনুপ্রাণিত হবে। প্রত্যেকটি খেলা আজকে ফুটবল, হাডুডু, কাবাডি থেকে যত প্রকারের খেলা আছে পুরাতন, সেসব খেলাগুলো যেন ফিরে আসে। এবং এই খেলা যদি ফিরে আসে তাহলে অচিরে এই যে বর্তমান মোবাইল আসক্ত, টিভিতে ইন্ডিয়ান মিডিয়ার বিভিন্ন মানে অশ্লীল ইয়ে থেকে প্রত্যেকটি যুবক থেকে আরম্ভ করে শিশু পর্যন্ত সকলে বিরত থাকবে আশাবাদী। আমি আশাবাদী। আমি আবারও আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা এই খেলার বিষয়গুলো একটু ভালোভাবে প্রচার করবেন, এই অনুরোধ রেখে আজকে বিশেষ করে কানসাট সলেমান ডিগ্রি কলেজ মাঠে যে খেলা অনুষ্ঠিত হচ্ছে, এই খেলা অত্যন্ত আনন্দজনক। এই আনন্দজনক খেলায় আপনারা উপস্থিত হয়েছেন এবং দেশবাসীকে জানাচ্ছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে, শিবগঞ্জ উপজেলার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
রহমান রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহিন শওকতের তত্ত্বাবধানে আজকে কানসাট মাঠে বিশাল দর্শকের মাঝে যে ঐতিহ্যবাহী হাডুডু খেলা আমি আন্তরিকভাবে উপভোগ করলাম এবং হাজার হাজার জনগণ সেটা উপভোগ করলো। জেলা জাসাসের পক্ষ থেকে আমি মতিউর রহমান সাধারণ সম্পাদক আপনাদের জানাই প্রাণঢালা অভিনন্দন। সেই সাথে আজকে যারা আয়োজক ছিলেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
পয়লা বৈশাখ উপলক্ষে আজকের এই খেলা, আজকের এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা আমরা খুব সুন্দরভাবে দেখছি। এরা উভয় পক্ষ খুব চমকপ্রদ খেলা উপহার দিচ্ছে এবং জনগণ উৎসাহিত হয়েছে।
আজকে এই কানসাট কলেজে আপনার ঐতিহ্যবাহী খেলা হাডুডু খেলা, আরও অনেক খেলা, আপনার বালিশ খেলা, সুই সুতা, এই যে পুরানো ঐতিহ্যবাহী আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে যে উদ্যোগ নেওয়া হয়েছে, এই ঐতিহ্যবাহী পুরানো ঐতিহ্যবাহীকে ধরে রাখার জন্য যে উদ্যোগ নিয়েছে অ্যাডভোকেট শাহীন শওকত, এর জন্য আমরা ওনাকে ধন্যবাদ জানাই। এবং আজকে যে আমরা খেলা যে উপভোগ করলাম, অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত তৃপ্তি আমরা যে অনুভব করলাম, এর জন্য আমরা আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি।
এইখানে এসে আমার অনেক মজা লেগেছে। এইখানে আমি অনেক খেলা দেখেছি, বালিশ খেলা, সুই সুতা, চেয়ার খেলা, ম্যান খেলা, হাডুডু, অনেক খেলা দেখেছি। এইখানে এসে আমার অনেক ভালো লেগেছে। পরবর্তীতে যাতে আরো অনেক কিছু হয় এখানে শাহিন।